Guys good morning. तो अभी मैं आज जल्दी उठ गया हूँ नींद से और मेरा लड़की देखो अभी भी सो रहा है। ए गाइस गुड मॉर्निंग। তো আজকে দেখো আমি ঘুমের থেকে তাড়াতাড়ি উঠেছি, আর এদিকে দেখো মাম্মাম এখনও ঘুমোচ্ছে, কেননা আমার উঠতে সাড়ে আটটা বেজে যায়, তো এখন বাজে সাড়ে সাতটা, আর মাম্মামও হয়তো এখনই উঠে পড়বে। আর যেটা বলি যে তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব ডেলি রুটিনের ব্লগটা, কে আমার মাম্মাকে সারাদিন কিভাবে হ্যান্ডেল করি, ও কখন ঘুমোয়, কখন কোন টাইমে খেলাধুলা করে, কখন খাওয়া দাওয়া করে, সেটাই আর কি শেয়ার করব তোমাদের সঙ্গে।
পাপা, হ্যাঁ এই তো good morning guys, good morning. ও শোনো ও শোনো ও শোনো, ছোট একটা দাও এখানে এখানে এখানে। তো গাইস দেখো সকাল সকাল উঠে মাম্মাকে আপা দিচ্ছে। সোনা মাম্মা, এখানে দাও, এখানে দাও, এখানে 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 দাও, এখানে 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 দিবা না। পিপি আসছে, পিপি ডাকছে, পিপি যাবা না? চলো, পিপি নিতে আসছে। হ্যাঁ আসো আসো তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ ডাকছে তো, আসো। হুম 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 যেতে হবে পিপির কাছে না।
तो उसको सुबह नौ बजे के अंदर खिलाती हूँ होम मेड सेरेलैक्स। তো সকালে ওকে নটার মধ্যে বাড়ির বানানো স্যারেল্যাক্সটা আর কি খাইয়ে দিই, খাইয়ে আর কি ওর ছোটো ঠাম্মির কাছে ওকে দিয়ে এসে তো আমি রান্না বসিয়ে দিই, কেননা আমার দশটা এগারোটার মধ্যেই রান্না করতে লাগে, ওর পাপা অফিসে যায় যেহেতু, তার জন্য। তো ওকে খায়া খাইয়ে খাওয়ানো হয়ে গেছে, এরপর আমি ওকে রেডি টেডি করে দিয়ে আসবো ওর ঠাম্মির কাছে, ছোটো ঠাম্মির কাছে। तो गाइज मम्मा का खाना हो गया, अभी मम्मा को रख के आऊँगी उसका छोटा दादी के पास, क्योंकि उसका पापा के लिए मुझे खाना पकाना है। वो अभी खेल रहा है, उसको ड्रेस पहना के रख के आऊँगी मैं।
দিছো পটি করে সকাল সকাল? হ্যাঁ আমার কাজ বাড়াই দিলা, ফ্রেশ করাবো আর তুমি এখন পটি করছো। আসো তাড়াতাড়ি আসো, হয়ে গেছে পটি করা। উঠো উঠো উঠো। পটি করে দিছে, আবার বসতেছে। উঠো উঠো যা, আমাকেও ফেলবি।
तो गाइज़ आप लोग तो देखा मामा पॉटी कर दिया था, इसलिए ज़्यादा देर हो गया। अभी उसको फ्रेश कर रही हूँ और अभी उसको रख के आऊँगी उसका दादी के पास। তো গাইজ দেখো মামা পটি করেছিল, যার জন্য একটু দেরি হয়ে গেছে। এখন ফ্রেশ করিয়ে দিচ্ছি, এখন রেখে আসবো ওর মানে ঠাম্মির কাছে, ছোটো ঠাম্মির কাছে। আর ওকে দিয়ে এসেই আর কি আমার তো আজকে একটু দেরি হয়ে গেল। এখন যাব আর কি ওর পাপার জন্য খাবার বানাতে। তো সকালে মাঝে মাঝে এরকম দেরি করে মামাটা, এতটা দুষ্টু করে, যার জন্য আর কি খাবার হয় না, তার আগেই ওর পাপা চলে আসে। আর ওর পাপা না খেয়েই আর কি বাইরের থেকে খেয়ে নেয়, অফিসে চলে যায়। तो कभी कभी उसका पापा खाना नहीं खा के चला जाता है ऑफिस में, क्योंकि खाना बनाने में लेट होता है, इसलिए बाहर से ही खा लेता है उसका पापा खाना। কত কষ্ট করে যে দেখো এদিকে কাজলটা লাগিয়ে দিলাম, কেননা কাজল দিয়ে টিপটা পড়তেই চাবে না, টিপটা লেটিয়ে দিবে, ক্লিপ পড়তে চাবে না। ক্লিপটাও আজকে কষ্ট করে তাও একটু আজকে রাখলো, মনে নেই হয়তো ভুলে গিয়েছে। যাই হোক, গার্ডার গার্ডার দিয়ে চুল বেঁধে দিলে সেটাও রাখে না। দেখো হাতের মধ্যে তো কালি লাগিয়ে নিয়েছে। কি বদমাইশি যে করবে মেয়ে আমার, আর ভালো লাগে না। দেখো ঝুড়িটাও ঢেলে ফেলে দিল, সমস্ত জিনিস ফেলে দিল, কি বলবো, ভালো লাগে না, এত দুষ্টু।
খেয়ে আসি। না, ফোন ধরতে হবে না এখন, তোমাকে এখন রেখে আসবো। তুমি খালি দুষ্টু করো, শুধু দুষ্টু করো। এখানে আপা দাও আগে, এইখানটায় দেখো, দিবা না? না, ওখানে দুষ্টু করতে যেতে হবে না, দুষ্টু করতে হবে না, করতে হবে না তো।
तो मम्मा को अभी सुलाऊंगी, अभी ग्यारह बजे, उसको सुबह ग्यारह बजे सुला देती हूँ। तो अभी सोएगा, उसका दादी के पास से लेके आया हूँ। তো মেয়ে এখন আবার ঘুমের থেকে উঠেও গেল। এখন কাকির কাছে দিয়ে এসেছিলাম, ওকে আনতে যাচ্ছি, কেননা সাড়ে বারোটা বেজে গেছে। ওকে এখন স্নান করিয়ে দিব। तो अभी उसको नहलाऊंगी, अभी साढ़े बारह बज गया है, साढ़े बारह में उसको नहलाती हूँ।
যাও যাও, স্নান করো করো।
तो देखो मेरा बेटी कितना खुश है, इतना पानी के अंदर डाल दिया, वो खुश से नहा रहा है, अकेले ही नहा रहा है सुंदर से। তো দেখো সবাই, মাম্মাম তো একাই স্নান করছে, কেননা খুব খুশি, এতটা জলের মধ্যে ওকে ছেড়ে দিয়েছি। তো মাম্মাম তো স্নান করে ড্রেস ট্রেস পরে রেডি। এখন মাম্মাম খাবে খিচুড়ি। একটা বেজে গেছে, কেননা রোজ একটার সময় ওকে খিচুড়ি খাইয়ে দিই। সকালে তো খেয়েছে সেরেল্যাক্স। এখন খিচুড়ি খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিব। আর আমার অলরেডি আগেই স্নান হয়ে গিয়েছে, তো আমি স্নান করে নিয়েছি। মাঝে মাঝে ওকে ঘুম পাড়িয়ে স্নান করি, মাঝে মাঝে আগেই বারোটার মধ্যেই স্নান করে নিই, যখন আর কি টাইম পাই তখনই স্নানটা করে নিই। মাঝে মাঝে দেরি হয়ে যায় ওর কারণে আর কি। তো আজ আমি তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। মাম্মামের ড্রেস, ওর পাপার ড্রেস ধুয়ে টুয়ে একবারে স্নান করে ওকে স্নান করিয়ে আর কি এখন খাইয়ে দিব ঘুম পাড়িয়ে। तो गाइस उसको एक बजे के अंदर खिचड़ी खिला के फिर से सुला देती हूँ। मेरा नहाना तो हो गया बारह बजे के अंदर ही। पुचकी का मम्मा का ड्रेस, उसका पापा का ड्रेस धो के नहा के फिर उसको नहलाया और उसको खिला रही हूँ अभी, और खिला के अभी सो उसको सुला दूँगी। मेरा दिन भर काम ही ख़त्म नहीं होता है।
সারাদিনে আমার কাজই শেষ হয় না, কি করব যে টেনশনে পড়ে যাই, মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, কি করব। তো যাই হোক, এখন কিচেনে আমার বাসন আছে, মাম্মাকে ঘুম পাড়িয়ে কিচেনের বাসনগুলো ধুতে লাগবে। বেসিংয়ে বাসন পড়ে আছে, মাম্মাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এদিকে আমি বাসনগুলো ধুয়ে এসে দেখি মাম্মা আর কি উঠে গিয়েছে, কান্না করছে। ও কিন্তু কান্না করে না, তবু আজ কান্না করছে, কিছু হয়তো স্বপ্ন দেখেছে মাম্মা। तो देखो फ्रिज गंदा हो गया था, तो फ्रिज सफाई कर रही हूँ। তো ফ্রিজটা পরিষ্কার করছি, ফ্রিজটা একটু নোংরা হয়েছিল। সকালেই ওর পাপা বলে গিয়েছে যে মাছের রক্ত লেগেছে, তো ফ্রিজটা একটু পরিষ্কার করো। তো সপ্তাহে একটা দিন বেছে নিই সব কিছু পরিষ্কার করার জন্য। আর মামামের জন্য এখন আপেল এদিকে সেদ্ধ বয়েল বসিয়ে ফ্রিজটা পরিষ্কার করলাম। তো বয়েল দেখো হয়ে গেছে, এখন মামামকে আপেল বয়েল খাওয়াবো আর কি সেদ্ধ। তো এখন বাজে সাড়ে চারটা, तो साढ़े चार बज गया। मम्मा को अभी खिला रही हूँ, एप्पल बॉयल करके खिला रही हूँ उसको। दादी के पास से लेके आया हूँ अभी उसको, अभी खिलाऊंगी उसको আপেল বয়েল। তো মেয়েটা আমার চুপচাপ দু মিনিট বসেই থাকে না, দেখো সব কিছু ধরে হাঁটা শিখে গিয়েছে, যার জন্য এটা ধরে ওটা ধরে আর কি হাঁটতেই থাকে। এত দুষ্টু করে না কি বলবো, বারবার বসাই তাও চলে যায়। জোর করে দেখো আপেলটা খাবে না, তবুও খাইয়ে দিচ্ছি জোর করে। तो देखो एप्पल नहीं खाना चाहता है, फिर भी ज़बरदस्ती उसको खिला रही हूँ। এদিকে দেখো মাম্মামের ড্রেস ছাদের থেকে শুকিয়ে গিয়েছে, এনে রেখেছি, পিছনে ড্রেস রাখা আছে। দেখো ড্রেসগুলো ভাঁজ করতে লাগ ড্রেস ভাঁজ করে আর কি ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে আবার এদিকে দেখো কি করতে লাগবে। এই যে মাম্মামের স্যারেল্যাক্স, হোমমেড স্যারেল্যাক্স যেটা বাড়িতে বানাই এটাই করব এখন, কেননা মাম্মামের স্যারেল্যাক্সটা শেষ হয়ে গেছে। আজকে মামামের স্যারেল্যাক্সটা এখন যদি না বানাই আর কি মিক্সচারে, তাহলে কালকে সকালেই খাওয়াতে লাগবে। যতটা ছিল ততটা কিন্তু আজকে সকালেই খাওয়ানো হয়ে গেছে। তো দেখো মা আমার কিন্তু স্যারেল্যাক্সটা বানানো কমপ্লিটও হয়ে গেছে। तो गाइस देखो मम्मा के लिए हम बनाया सेरेलैक्स, होममेड सेरेलैक्स, क्योंकि उसका सेरेलैक्स ख़त्म हो गया था, इसलिए उसका सेरेलैक्स बनाया।
तो अभी सेरेलैक्स इस डिब्बे में रख के मैं थोड़ा फ्रेश होंगी, मम्मा को फ्रेश करके बाहर जाएंगे अभी थोड़ी देर के लिए घूमने उसको लेके, क्योंकि अभी तो पाँच साढ़े पाँच बज गया। देखो मम्मा उसका एक बुआ के गोद में उठा और डॉगी देख रहा है। তো মাম্মামকে নিয়ে অনেকটাই ঘুরলাম, এখন যাচ্ছি বাড়ির দিকে। तो मेरा मम्मा को लेके बहुत टाइम घूरा, अभी जा रही हूँ घर के तरफ, क्योंकि उसको अभी खिलाऊंगी दूध बिस्कुट। सात बज गए, शाम हो गया, इसलिए उसको दूध बिस्कुट खिलाऊंगी। তো এখন ওকে দুধ বিস্কুট খাওয়াবো, সন্ধ্যা হয়ে গেছে, সাতটা বেজে গেছে যেহেতু। তো এখন ওকে একটু দুধ বিস্কুট খাইয়ে দিব।
তো গাইস শাম হো গয়া, সন্ধ্যা হয়ে গেছে, ওর জন্য আর কি ভেতরে চলে আসলাম। আর এদিকে দেখো মাম্মার ড্রেসটা খুলে দিয়েছি, কেননা প্রচণ্ড গরম লাগছে মাম্মার, যার জন্য ড্রেস ট্রেস খুলে দিয়েছি, চেঞ্জ করে দিয়েছি। আর ওকে এখন সন্ধ্যা হয়েছে, তো দুধ বিস্কিট খাইয়ে দেবো। আর রাত্রে তো খাওয়াবো সুজি। এই যে মাম্মা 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 টাটা বলো, টাটা টাটা বলো, টাটা। वो बाहर जाना चाहता है। पीछे का दरवाजा है, उसका खाना हो गया, दूध गर्म हो गया, तो अभी खिलाऊंगी उसको। तो सबको आज का वीडियो कैसा लगा कमेंट में जनाइएगा ज़रूर। তো আজকের ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর সবাই শেয়ার করে দিও, প্রচুর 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 শেয়ার করো সবাই আমার ভিডিও। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।